রুবি বা মানিক জেমস্টোনটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন এবং জ্যোতিষশাস্ত্রে আপনারা জানবেন সর্বশ্রেষ্ঠ যে রেমেডি, বেস্ট যে রেমেডি, সেটা হচ্ছে জেমস্টোন বা রত্ন। তো রুবি বা মানিক স্টোনটা কি করে? রুবি বা মানিক স্টোনটা সূর্যদেবের রত্ন। সূর্যদেব আমাদের নাম যশ খ্যাতি দেয়। যারা রুবি বা মানিক স্টোন ধারণ করেন তাদের নাম যশ খ্যাতি বৃদ্ধি পায়। যাদের সমাজে প্রচুর বদনাম, প্রচুর মানুষ বদনাম করে, কোনো কিছু করলেন না তাও দেখছেন কেউ না কেউ বদনাম করছে, তারা রুবি স্টোনটা ধারণ করতে পারেন। যারা ব্যবসা করে, ব্যবসায় সুনাম থাকাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ সুনাম না থাকলে আপনার কাস্টমার আসবে না। সুনাম ডেভেলপ করতে রুবি স্টোনটা ব্যবহার করা হয়। এবং যাদের পিতার সঙ্গে সম্পর্ক খারাপ বা পিতা কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন বা দীর্ঘদিন ধরে পিতা কোনো সমস্যায় ভুগছেন, তারাও রুবি স্টোনটা ধারণ করতে পারেন। তো রুবি বা মানিক স্টোন এক কথায় সূর্যদেবকে বলবান করে। সূর্যদেব আমাদের হেলথকেও ডিনোট করে, কারণ পৃথিবীর সমস্ত এনার্জির উৎস হচ্ছে সূর্যদেব। রুবি বা মানিক স্টোনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা অত্যন্ত পাওয়ারফুল স্টোন। আপনার নাম যশ খ্যাতি, পিতার জায়গা, হেলথ, কেরিয়ার। সান আবার কেরিয়ারের কারক গ্রহ ছকে। সান যার যত ভালো থাকবে সে কেরিয়ারে তত উপরে যেতে পারবে, তার কেরিয়ার রাইজটা তত তাড়াতাড়ি হবে। তো সান বা সূর্যের যে রত্ন সেটা হচ্ছে রুবি বা মানিক। এখন প্রশ্ন হচ্ছে আপনি কিনবেন কোথা থেকে এবং কিনতে গেলে কতগুলো জিনিস মানতে হয়। ধরুন বাজার থেকে আপনি কোনো রুবি স্টোন কিনে আঙুলে পরে নিলেন, এতে কিন্তু কাজ হবে না। প্রথম যেটা মানতে হয় সেটা হচ্ছে সেই রুবি স্টোনটা আনহিটেড, আনট্রিটেড হতে হবে। আমি একজন সার্টিফাইড অ্যাস্ট্রোলজার, আমি Astrologer Anish Mukherjee, আমি রত্ন প্যালেস কোম্পানিটার ডাইরেক্টর এবং আমি রুবি স্টোনটা নিজে দাঁড়িয়ে থেকে চেক করি, এক্স রে এর মধ্যে দিয়ে সেটাকে পাঠানো হয়, সেখানে কোনো ইম্পিউরিটিস আছে কিনা দেখার জন্য, হিটেড ট্রিটেড কিনা দেখার জন্য। তারপরে সেটা আইএসও সার্টিফাইড ল্যাবের মধ্যে দিয়ে বিভিন্ন পরীক্ষার মধ্যে দিয়ে পাঠানো হয়, তারপরে আইএসও সার্টিফিকেশন তৈরি হয়, তারপরেই সেই স্টোনটা আমি নিজে দাঁড়িয়ে থেকে পরীক্ষা করেই কিন্তু আপনার কাছে বাড়িতে আমি দিই। আমাদের সাকসেস রেট তাই জন্য অনেক বেশি। এবারে আপনি পেলেন সেই রুবি স্টোনটা, সেটাও কিন্তু পরে নিলে হবে না, কারণ যে ডিলারের হাত দিয়ে যাচ্ছে তার কিছু খারাপ সময় চলতে পারে, তার কিছু অসুখ চলতে পারে। তো সেই স্টোনটার একটা শোধন প্রক্রিয়া থাকে। সেই শোধন প্রক্রিয়া হওয়ার পরে আপনাকে সঠিক দিনে এবং সঠিক টাইমে সেটাকে ধারণ করতে হবে। যদি আপনি ভুলভাল সময় ধারণ করেন কাজ পাবেন না। এই পুরো সাপোর্টটা কিন্তু এই রত্ন প্যালেস থেকে প্রোভাইড করা হয়। এবং সব থেকে বড় কথা, আপনি কত রত্তির স্টোন ধারণ করবেন সেটাও আমরা আপনাকে বলে দেবো। কারণ দেখুন, আপনার ধরুন চোখের পাওয়ার -3 আর আপনি পড়ে আছেন -5-এর কাঁচ, আপনি কিন্তু দেখতে পারবেন না। ঠিক একই রকম ভাবে বডি ওয়েট হিসাবে কিন্তু রত্তি হয়, সেটা আমরা আপনাকে বলে দেবো, আপনি এত রত্তি পড়ুন আপনি কাজ পাবেন। এবং এই প্রসেসগুলো যেগুলো বললাম, সঠিক দিনে সঠিক সময়, এটা পশ্চিমবঙ্গে তথা ইন্ডিয়াতে এখনো পর্যন্ত কোনো কোম্পানি নেই যারা আপনাকে এইভাবে সাপোর্ট দেবে। যেহেতু আমি নিজে অ্যাস্ট্রোলজার, আমি আপনাকে গাইড করে দেবো, কোন দিন কিভাবে আপনি ধারণ করবেন এবং এটি ধারণ করার পর আপনি কাজ পাবেন 3 থেকে 4 মাসের মধ্যে। তখন আপনি আমাদেরকে একটা ফিডব্যাক শেয়ার করবেন যদি আপনি ইচ্ছুক থাকেন। তো এই হচ্ছে প্রসেস, এই পুরো সাপোর্টটা রত্ন প্যালেস থেকে দেওয়া হয়। এবার হচ্ছে দামের বিষয় যদি আসি, আপনি যদি কোনো বড় শোরুমে যান কোনো স্টোন কিনতে, তাহলে সেই শোরুমের একটা কস্ট আছে, সেইখানে 10 জন সিকিউরিটি গার্ড থাকবে, তার একটা কস্ট আছে, সেখানে একটা এসি চলছে, তার একটা কস্ট আছে। এই সব কস্টগুলো কিন্তু আপনার রত্নের মধ্যে ইনক্লুডেড হবে। আমাদের ratnapalace.com এ সুবিধাটা কি, আমরা আমাদের অফিস থেকে এটা অপারেট করি। আমাদের এই যে সমস্ত কস্ট, এগুলো আপনার স্টোনের সঙ্গে অ্যাড থাকে না। এবং আমরা ডাইরেক্ট আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে রাজস্থানে, সেইখান থেকে আমরা ম্যানুফ্যাকচার করে আপনাকে টেস্ট করে সেটা দেবো। এর মাঝখানে কোনো মিডলম্যান নেই, কোনো ডিলার নেই, তার কোনো কমিশন নেই। সুতরাং প্রাইসটা আপনারা অনেকটাই কমে পাচ্ছেন, অথেন্টিক রত্ন পাচ্ছেন। অনেকগুলো সুবিধা আছে। এবং আপনারা আমাদের যে ওয়েবসাইট www.ratnapalace.com, এখানে যান, গিয়ে আমাদের ফিডব্যাকগুলো পড়ুন, কাস্টমার ফিডব্যাকগুলো পড়ুন, আমাদের সম্পর্কে রিসার্চ করুন, তারপরে আমাদের কাছে আসুন। রিসেন্টলি এবিপি নিউজ থেকেও আমরা ফিচার্ড হয়েছি, এবিপি নিউজ আমাদের সম্পর্কে লিখেছেন, TV9 Bangla আমাদের সম্পর্কে লিখেছেন। তো আপনারা এগুলো দেখুন, দেখে তারপর যদি বিশ্বাস হয়, যদি মনে করেন যে হ্যাঁ এইখান থেকে রত্ন নিলে আমাদের কাজ হবে, তবেই আপনারা আমাদের কাছে আসবেন এবং আমরা আপনাদেরকে কাজ দেখাবো। আমার জীবনের একটি উদ্দেশ্য জ্যোতিষশাস্ত্রটাকে আপনার মধ্যে প্রতিষ্ঠা করা, মানুষের মধ্যে প্রতিষ্ঠা করা। এবং জ্যোতিষশাস্ত্র তখনই প্রতিষ্ঠা পাবে যখন জ্যোতিষশাস্ত্রের যে রেমেডি তার মাধ্যমে মানুষ উপকার পাবেন, তখনই আপনাদের মধ্যে বিশ্বাসটা জেনারেট করবে, বিশ্বাসটা তৈরি হবে। আসুন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, এখানে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। রুবি স্টোনটা ধারণ করুন আপনার নাম যশ খ্যাতি বৃদ্ধি পাওয়ার জন্য। ধন্যবাদ।